গুড ইভিনিং বন্ধুরা, আজ মহাশিবরাত্রি আর চণ্ডীগড়ে এই প্রথম আমি শিবের পুজো দেব। আমি আর আমার বর দুজনেই তৈরি হয়ে গেছি শিবের পুজো দিতে। এর আগে কানপুরে দিয়েছি। চণ্ডীগড়ের শিবের মন্দিরটা কীরকম তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শিবরাত্রির পুজো দেওয়া হচ্ছে, আমি আর আমার বর যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। ও যা বললো, আমি যাইনি, আমি গিয়ে আজ দেখবো। তো দেখো গুছিয়ে নিয়েছি আর এই হয়েছি রেডি। কেমন লাগছে জানিও। চলো দেরি হয়ে গেল, যাওয়া যাক। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়া যাক। মন্দিরটা একদম কাছে, জানো তো, আমি এখনো যেয়ে উঠতে পারিনি। আমার হাজবেন্ড অবশ্য সকালবেলাই ও ঘুরে দেখে এসেছে আর বলছে অসম্ভব সুন্দর মন্দিরটা। আশেপাশে অনেকগুলোই শিব মন্দির আছে, আর আমাদের বাঙালিদের তো একটা কালীবাড়ি মন্দির আছেই, তোমাদের তো আগেই দেখিয়েছি। তবে এই মন্দিরটা নাকি খুব সুন্দর আর তার উপরে কি খুব ফাঁকা থাকে। কানপুরে শিবরাত্রির পুজোটা দেওয়া যেত না, ওখানে এত ভিড় হতো নন বেঙ্গলিদের, কিন্তু এখানে খুব ফাঁকা হওয়াতে আমি এখানে শিবরাত্রির পুজোটা এবার।
এদিকে দেখো।
দেখেছো বন্ধুরা কি সুন্দর মন্দিরটা, আর বাবার মূর্তিটাও কি অসাধারণ। তারপরে পাশ থেকে সুর ভেসে আসছে ওম নমঃ শিবায়। এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগলো আমার মন্দিরটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কিন্তু। আর আমি যেখানেই যাই, সেটা মন্দির হোক বা যেখানেই হোক, তোমাদের সঙ্গে খানিকটা শেয়ার করি। আমার তো এবারে শিবরাত্রির পুজো দিয়ে এত মানে মনে শান্তি পেলাম, সত্যি কথা বলতে আমি নীলের উপোসটা করি, শিবরাত্রির পুজো করা হয়।
দেখো এর সঙ্গে কিছু ছবি শ্যুটও হয়ে গেল। যেখানে যাই ছবি না তুললে হয় তাই না বলো? আর শাড়ি তো বড় একটা পরা হয় না, শাড়ি পরে এসেছি, কিছু ছবি ভিডিও করব। তো চলো পুজো দেওয়া শেষ, এবার তো খুব জোর খিদে পেয়েছে। আমি ডালিয়ার ফেনা ভাত করেই এসেছি, তো সেটাই এখন গিয়ে খাওয়া হবে, সাথে পাঁপড় ভাজা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, পারলে একটু শেয়ার করে দিও, অন্যদের কাছে পৌঁছিয়ে দিও আমার এই ভিডিওটা। চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার কিছু খেতে হবে, পেটে মানে খুব মোড়াচ্ছে খিদেতে, এবার খেতে হবে। যেই মাত্র পুজো কমপ্লিট হলো অমনি খিদেটা যেন পাচ্ছে এরকম মনে হচ্ছে, তার আগে কিন্তু খিদে পাইনি। তো চলো আজকের মতন এইটুকুই, গিয়ে তাড়াতাড়ি একটু খেয়ে নিই। ডালিয়া সেদ্ধ করে রেখেছি, সেটাই খাবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও।
আমার পা হাঁপিয়ে গেছে।